আসসালামু আলাইকুম। একটা জাদুর একটা জিনিস শিখাবো, নতুন একটা জিনিস শিখাবো আপনাদেরকে। এই যে দেখেন আমার ফোন নাম্বার, এখানে দেখেন QR code চলে এসেছে। এখানে শুধু ফোন নাম্বার না, আপনার পুরো ডিটেলস এখানে দিবেন, আপনি QR code scan করলেই এই ডিটেলসগুলো সামনে পেয়ে যাবেন। তো এটি কীভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। আপনি প্রথমেই আপনার মোবাইলের স্ক্রিনে যাবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন TQRCG। এই যে দেখেন TQRCG লিখে সার্চ দিবেন। এই যে দেখেন প্রথমকার ওয়েবসাইটটা আসবে, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। যে দেখেন QR code, এখানে দেখেন URL, PDF, multi URL, contact. কন্ট্যাক্টে যাবেন, কন্ট্যাক্টে গিয়ে আপনি যেভাবে চান সেইভাবে আপনার QR কোডটিকে সাজাবেন। এই যে দেখেন চলে এসেছে, এখানে সব কিছু দেবেন, first name, last name, organisation, title, email, phone, mobile number, মানে আপনি স্ক্যান করা মাত্রই যা যা চান সব কিছু এখানে দিবেন। এমনকি এখানে মনে করেন আমি যে কোনো একটা লিখলাম, এটা কিন্তু আপডেট হবে সাথে সাথে, এটা আপডেট হয়ে গেল। আমি যদি চাই এটা এখন সেভ করে নিতে পারবো, সেভ করে ডাউনলোড করে নিতে পারবো। আপনি চাইলে এই যে স্টাইল আছে না, স্টাইল করতে পারবেন। ফেসবুকের URL দিয়ে করলে ফেসবুকের QR কোডও বানিয়ে নিতে পারবেন। তো দারুণ একটা ব্যাপার, নতুন যদি আপনি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে ধন্যবাদ জানাতে ভুলবেন না।